কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আজকে আমি যে কবিতাটি নিয়ে এসেছি, এই কবিতাটি লিখেছেন তেলেগু কবি পেন্ডালা ভারভারা রাও। তার কবিতা চারণ কবি। তিনি যে কবিতাটি লিখেছিলেন তার নাম ছিল কবি, কিন্তু এটি পরবর্তীকালে কবি শঙ্খ ঘোষ অনুবাদ করেন এবং তিনি নাম দেন এর চারণ কবি। এটি একাদশ শ্রেণীর পাঠ্যকবিতা এবং ফার্স্ট সেমিস্টারে এই কবিতাটা থাকছে। এবার আমরা কবিতার মধ্যে ঢুকি। প্রথমেই কবিকে চেনা খুব প্রয়োজন। পেন্ডালা ভারভারা রাও তিনি ছিলেন তেলেগু সাহিত্যের অধ্যাপক এবং তিনি চান্দা কান্নাইয়া মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ বা প্রিন্সিপাল ছিলেন। তিনি রাজনৈতিক বিভিন্ন কবিতা লিখেছেন, রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে সরব হয়ে অনেক কবিতা লিখেছেন তিনি। আর তার এই কবিতাটি শুধুমাত্র যে বাংলায় অনুবাদ করা হয়েছে তাই নয়, ইংরাজিতেও অনুবাদ করা হয়েছে। 1885 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর তিনি এই কবি নামক কবিতাটি লিখেছিলেন। লিখেছিলেন কেন? একটি সমসাময়িক রাজনৈতিক ঘটনা তার মনকে নাড়া দিয়েছিল, সেটিকে কেন্দ্র করেই তিনি এই কবিতাটি লিখেছিলেন। দক্ষিণ আফ্রিকার কবি এবং রাজনৈতিক কর্মী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন মোলায়েজের মৃত্যুর প্রতিবাদে এই কবিতাটি তিনি লিখেছিলেন এবং কবিতাটি উৎসর্গও করেছিলেন তাকে। পরবর্তীকালে এই কবিতা বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছিল। চারণ কবি, এই কবিতাটি পড়তে গেলে সবার প্রথমে তোমাদের মনে যে প্রশ্নটা আসবে তা হচ্ছে চারণ কবি মানে কি? চারণ কবি মানে ভ্রাম্যমাণ গায়ক, ঘুরে ঘুরে যারা বিভিন্ন বীর গাথা বা কোনো ব্যক্তির প্রশংসা গেয়ে বেড়ান তাদের বলা হয় চারণ কবি। আর আমাদের যখন সশস্ত্র বিপ্লব হয়েছিল দেশ স্বাধীন করবার জন্য, তখনও কিন্তু একজন চারণ কবি ছিলেন, দুজন চারণ কবি ছিলেন, তার মধ্যে অন্যতম মুকুন্দ রায়। এবার আমি কবিতাটার মধ্যে চলে যাব। কবিতাটা তোমরা একটু শোনো। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়াত থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর।
যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখবে এই কবিতার শেষে না আছে কোনো দাঁড়ি, না আছে কিছু, মানে কোনো জ্যোতিচিহ্নই নেই। কেন নেই জানো? কারণ এটা বিপ্লবের কবিতা, জনগণের বিবেককে জাগানোর কবিতা। আর জনগণ যে বিপ্লব করে, বিপ্লব কিন্তু কখনো শেষ হয়ে যায় না। তাই এই কবিতার শেষে কবি ইচ্ছাকৃতভাবে কোনো রকম জ্যোতিচিহ্নের ব্যবহার করেননি। কবি ভারভারা রাওয়ের এই কবিতা প্রথমেই বলেছি এটা একটা প্রতিবাদের সুর, প্রতিবাদের সুরের কবিতা এই কবিতাটি। এবার আমি কবিতাটির প্রত্যেকটা প্যারায় তিনি কি বলেছেন সেটা আমি বলে দেবো। প্রথমেই তিনি বলেছেন, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউতোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়াপ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। লিপিকার স্বর কেন? এই কবিতার এই প্রথম প্যারাতে, প্রথম স্তবকে তিনি কি বলেছেন? এই কবিতা যার জন্যে লেখা, সেই মুক্তিযোদ্ধা বেঞ্জামিন, তিনি যখন মাত্র 30 বছর বয়সের, তিনি যখন রাষ্ট্রের বিরুদ্ধে, তিনিও একজন কবি এবং রাজনৈতিক কর্মী, রাষ্ট্রের বিরুদ্ধে তিনি যখন মুখর হলেন, তখন অন্যায়কারী বোথা সরকার কি করলো না তাকে কয়েদ করলো এবং মৃত্যুদণ্ড দিল তার স্বরকে বন্ধ করে দেওয়ার জন্য। পৃথিবীর সমস্ত মানুষের প্রতিবাদ করলো, কিন্তু সরকার তা শুনলই না, মৃত্যুদণ্ড বহাল রইল। মৃত্যুর ঠিক আগের দিনকে তার মা তার সাথে দেখা করতে গিয়েছিলেন, আর মায়ের হাতে একটা চিঠি দিয়েছিলেন। সেই চিঠির মধ্যে লেখা ছিল যে আমি যা আছি তার জন্য গর্বিত, নিপীড়নের ঝড় আমার রক্তের বৃষ্টি দিয়ে অনুসরণ করা হবে, আমার জীবন দিতে পেরে আমি গর্বিত। এই যে কথাগুলো, এগুলো কবি ভারভারা রাওকে ভীষণভাবে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। আর তিনি এই কথাটাই দেখো এই কবিতার প্রথম দিকে রয়েছে। এই একই সময় তিনি তো কবিতার প্রথম যে লাইন কয়েকটা সেটা তো জেল থেকেই লিখেছিলেন, এবং তার সাথে সাথে তিনি এই যে মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়াপ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, মানে কি মায়ের হাতে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন যে চিঠিটা দিয়েছিলেন, চিঠিতে তিনি কি লিখেছিলেন? নিপীড়নের ঝড় আমার রক্তের বৃষ্টি দিয়ে অনুসরণ করা হবে। মানে জনগণকে, সমস্ত বিপ্লবীদের তিনি উদ্বুদ্ধ করবার জন্য চিঠি দিয়েছিলেন। ক্ষুদ্র পত্রকে বলা হয় লিপিকা। এবার আমি বলবো পরের প্যারার কথা। পরের প্যারাতে রয়েছে, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। মানে যখন যে মুহূর্তে কবির সুর গণসুরের আকার নেয়, মুক্ত হয় তখন প্রতিবাদের ভাষা, সেই সময় কিন্তু ভয় পেয়ে যায় রাষ্ট্র। আর কবির গলায় তখন কি করে? কবিকে কয়েদ করে, তার গলায় ফাঁস লাগিয়ে দেয়, তার সুরকে ধ্বংস করতে চায়। কিন্তু ফাঁসি তো ব্যক্তির মৃত্যু ঘটায়, কিন্তু তার সুরের, তার সৃষ্টির মৃত্যু কি করে ঘটাবে তা তো জানা নেই রাষ্ট্রের। তাই শ্বাস ফেলছে কবির সুর, শ্বাস ফেলতে থাকে জনতার মাঝখানে। এরপরে পরবর্তী অর্থাৎ শেষ প্যারাতে, শেষ স্তবকে কবি লিখেছেন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। অনেক ছাত্রী আমাকে প্রশ্ন করেছে যে ফাঁসুড়ে কে? ফাঁসুড়ে মানে যে ফাঁসি দেয়। জনগণের প্রতিবাদ কারা শুনতে চায় না? অন্যায়কারী রাষ্ট্র ব্যবস্থা। আর রাষ্ট্র ব্যবস্থায় প্রতিবাদীকে ফাঁসি দিয়ে দেয়, তাই এখানে ফাঁসুড়ে হচ্ছে রাষ্ট্র। কবিকে রাষ্ট্র বন্দী করে, হত্যা করে, কিন্তু জেগে থাকে তার সৃষ্টি, তার কবিতা। আর একদিন সেই সৃষ্টি জনগণের বিবেককে জাগ্রত করে। আর জনগণ যখন জেগে ওঠে, তাদের জনবিস্ফোরণে, গণবিস্ফোরণে রাষ্ট্র ব্যবস্থা একদিন কিন্তু ভেঙে পড়ে। আর এতদিন যারা ফাঁস পরিয়ে এসেছে তাদের গলাতেই জনগণ ফাঁস লাগিয়ে দেয়, অর্থাৎ তুচ্ছ ফাঁসুড়ে একদিন তাকেই ঝুলিয়ে দেওয়া হয়। এই প্রত্যয় দিয়ে কবি শেষ করেছেন যে একদিন কিন্তু ফাঁস যারা দেয় তাদেরকেই ঝুলতে হবে, অর্থাৎ জনগণ কিন্তু প্রতিবাদে মুখর হয়ে উঠবে এবং অন্যায়কে টিকে থাকতে দেবে না। এবার এই কবিতা থেকে কি ধরনের প্রশ্ন আসে? ভালো করে কবিতা যদি বোঝা যায় এবং কবিতাটা ভালো করে যদি পড়া যায় তাহলে এর প্রশ্নগুলো কিন্তু অনায়াসেই করা যাবে। যেমন ভ্রাম্যমাণ কবিদের কি বলে? চারণ কবি। সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল কি করছে? ফাঁস লাগাচ্ছে গলায়। কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে না ঘূর্ণিপাকে, সময়ের ঘূর্ণিপাকে, অন্যায়ের ঘূর্ণিপাকে। জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? লিপিকার স্বর। লিপিকা মানে আমি বলেইছি যে ক্ষুদ্র কবিতা বা ক্ষুদ্র চিঠি পত্র। গান কবির লেখা, এখানে কিন্তু কবির লেখা সেই আন্দোলনের জন্য, জন আন্দোলনের জন্য যে প্রতিবাদের স্বর, তার কথা বলা হয়েছে। গান কি হয়ে ওঠে? যুদ্ধের শস্ত্র।
ভারসাম্য রক্ষার জন্য মাটিতে মিশে যাচ্ছে কি? ফাঁসির মঞ্চ। চারণ কবি কবিতার শেষে কোনো বিরাম চিহ্ন নেই কেন? কারণ আন্দোলন কখনো শেষ হয়ে যায় না। জনগণের আন্দোলন, জনগণের বিপ্লব কোনোদিন মরে না। তাই কবি স্বেচ্ছাকৃত এখানে কোনো রকম জ্যোতিচিহ্নের ব্যবহার করেননি। এই হচ্ছে মূল বিষয়। যারা বুঝতে পারবে তারা আমাকে কমেন্টে জানিও, কোনো রকম প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানিও। সবাই খুব ভালো থাকো, খুব ভালো করে তোমরা তোমাদের পরীক্ষা দাও, এই কামনা করি। সবাই ভালো থাকো, কেমন?